এই হ্যালো বন্ধুরা, তোমাদের মধ্যে নিয়ে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছ আইডিতে 65 লেভেল, সাথে 6000 লাইক। তো যাদের সেভ আইডি লাগবে তারা আমাকে ইনবক্স করতে পারো হোয়াটসঅ্যাপে। সো দেখে আসি অ্যাকাউন্টে কী কালেকশন রয়েছে। ফার্স্টে তোমরা পেয়ে যাবা হিপ হপ, তারপর পেয়ে যাবা চুল, যেটা ম্যাজিক কিউবে দিয়েছিল, সাথে জোকার, সাথে পাবা তোমরা আঞ্জলিক প্যান্ট, কিছু জার্সি। তো চলো দেখে আসি কালেকশনগুলো অ্যাকাউন্টে কী কী রয়েছে। সাথে রয়েছে হোয়াইট ঝুটি, সাথে তোমাদের MP40 max, zombie samurai emote, chair emote, propose emote রয়েছে, কিছু হালকা পাতলা কালেকশান রয়েছে, হিপ হপের ব্যাকপ্যাক আর কিছু আভাতার ব্যানার। চলো গান কালেকশনটা দেখে আসি। M4A1 আছে। গান কালেকশন তেমন নেই, তবে অ্যাকাউন্টটা ফুল সেফ সিকিউর। আমার কাছে অনেকদিন যাওয়া ধরে পড়ে আছে, তোমরা জানতে চাও তাহলে আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। শর্টগান রয়েছে 4 লেভেল, M10 রয়েছে 4 লেভেল, মোটামুটি রয়েছে। ফিস্টি স্কিন রয়েছে একটা, আর আইডি লেভেল 65, জানো এটা। তো যারা লো বাজেটের মধ্যে আইডি খুঁজতেছিল তারা আমাকে ইনবক্স করতে পারো, full fresh save.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.